সাইকেল কো সাইকেল কো
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি দেশি গুলশা মাছের পোনা। অনেক মাছ চাষি ভাই ও খামারি ভাইয়েরা রয়েছেন দেশি গুলশা মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা কে এরকম সাইজের গুলশা মাছের পোনা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। অরিজিনাল গুলশা মাছ আমরা এই মুহূর্তে গুলশা মাছের পোনা বিক্রি করতেছি। আমাদের কাছে পেয়ে যাবেন গুলশা, দেশি গুলশা, এবং কি আমাদের মধ্যে রয়েছে দেশি ট্যাংরা মাছের পোনা, অরিজিনাল দেশি ট্যাংরা, অরিজিনাল দেশি শিং মাছের পোনা পেয়ে যাবেন। আবার অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা পেয়ে যাবেন, থাই পাঙাশ মাছের পোনা পাবেন, এবং কি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাবেন, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা পাবেন। বিশেষ করে আমাদের কাছে রুই মাছের ধানি পোনা পাবেন, তার বাইম মাছের পোনা পাবেন। সকল ধরনের মাছের পোনাই আমরা বিক্রি করে থাকি। যে কোনো মাছ চাষি ভাইয়েরা যে কোনো পোনার জন্য আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমরা এই মুহূর্তে ডেলিভারি করতেছি। সকল মাছ চাষি বন্ধুরা, ভাইয়েরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটি ফলো করে রাখবেন বা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।